এক সময় এই গর্জন বাগানটি 200 একর জমির উপর বিস্তীর্ণ ছিল। এদিক দিয়ে এই যে হাতি চলাচলের রাস্তা, এই যে স্থানীয় এক ভাই আমাদেরকে এই বিষয়টা বলছিলেন। স্থানীয়রা আমাদেরকে বারবার সাবধান করছিলেন আমরা যেন সামনে এগিয়ে না যাই এবং হাতির রোষানলে যেন না পড়ি।
বন্ধুরা, কক্সবাজারের তৃতীয় দিন আমরা সকাল 11টায় চেক আউট করে আমাদের লাগেজগুলো হোটেলের লকারে রেখে মাত্র 1500 টাকা দিয়ে একটি সিএনজি রিজার্ভ করি সারাদিনের জন্য। আজকে আমাদের গন্তব্য জাহাজপুরা গর্জন বাগান পর্যন্ত। মেরিন ড্রাইভের এই সৌন্দর্য আমার বারবার আমাকে পুলকিত করে। আমি যতবারই মেরিন ড্রাইভে গিয়েছি, এর মুগ্ধতায়, সৌন্দর্যে আমি মুগ্ধ হয়েছি বারবার। এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, মেরিন ড্রাইভ ধরে এগুলোই আপনি দেখতে পাবেন। বাংলাদেশের আর কোথাও আপনি একসাথে সমুদ্র, একসাথে পাহাড় দেখতে পাবেন না। মেরিন ড্রাইভ ধরে এগিয়ে যেতে যেতে আমরা শ্যামলাপুর বিচ চলে আসি।
সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কক্সবাজারের একটা হিডেন পর্যটন কেন্দ্র দেখতে যাচ্ছি। আমরা যাচ্ছি কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডে শতবর্ষী গজারি বাগান দেখতে যাচ্ছি। এটা হচ্ছে জাহাজপুরা এলাকায় নামে অবস্থিত। এটা কক্সবাজার মেরিন ড্রাইভ রোডে 55 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত এই বিশাল বনটি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমি যখন শুনতে পেরেছি প্রায় 200 বছর পুরাতন এইখানে গজারি বাগান আছে, এটা শোনার পরে আমার শরীর কেমন জানি একটা করতেছিল, কারণ এটা হচ্ছে বাংলাদেশেরও জন্মের পূর্বে এই বাগানটি রূপিত হয়েছে। সম্ভবত ব্রিটিশ পিরিয়ডে প্রায় 200 বছরের পুরাতন এই বাগানটি দেখতে আমার ভিতরে কেমন যেন একটা স্পিরিট চলে এসেছে, কখন আমরা এই বাগানটি দেখব। আসেন আমরা যাচ্ছি কক্সবাজারের জাহাজপুরা গজারি বাগান দেখতে।
শ্যামলাপুর হয়ে আমাদের গাড়ি মাত্র 5 কিলোমিটার এগোলেই হাতের বাঁ দিকে একটি ইটের রাস্তা দেখতে পাবেন। ওইটার রাস্তা ধরে একটু সামনে এগোলেই আপনারা জাহাজপুরা নামক স্থানে এই গর্জন বাগানটি দেখতে পাবেন। বিশাল বিশাল এই গর্জন বাগানটি আপনাকে অবশ্যই পুলকিত করবে। আমরা যখন এগিয়ে যাচ্ছি তখন দেখলাম এই গর্জন বাগানে আসার জন্য যে রাস্তাটা তৈরি হয়েছে, ওই রাস্তার মাঝখানেই গর্জন গাছগুলো, উঁচু উঁচু গর্জন গাছগুলো দাঁড়িয়ে আছে। এই গাছগুলোকে ঠিক রেখে বাংলাদেশ সরকার রাস্তাটাকে এগিয়ে নিয়ে গিয়েছে। কারণ হচ্ছে এই রাস্তার কারণে যেন গাছগুলো কর্তন না হয়। আমার মনে হয় বাংলাদেশে এটাই প্রথম জায়গা যেখানে রাস্তা ঠিক রাখার জন্য গাছ কাটা হয়নি। ইতিমধ্যে আমরা জাহাজপুরা গর্জন বাগান পিকনিক স্পটে চলে এসেছি।
এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে জনপ্রতি 23 টাকা করে আমরা চারজনের এই টিকিটটা কেটে নিলাম।
এই সেই কাঙ্ক্ষিত গর্জন বাগান। আমরা এখন গেটে প্রবেশ করার মাধ্যমে সেই কাঙ্ক্ষিত গর্জন বাগানে প্রবেশ করলাম। প্রবেশ করেই এই বড় বড় গাছগুলো আপনাকে স্বর্গীয় অনুভূতি দিবে।
বন্ধুরা, ইতিমধ্যে আমরা জাহাজপুরা গর্জন বাগান পিকনিক স্পটে চলে এসেছি আলহামদুলিল্লাহ। আপনারা আমার সামনে যে গর্জন বাগানটি দেখছেন, এটা teknaf এর বাহারছড়ি ইউনিয়নের শিলখালী রেঞ্জের এই বাগানটি জাহাজপুরা নামক এলাকায় অবস্থিত হওয়ার কারণে এটাকে জাহাজপুরা পিকনিক স্পট নামে পরিচিত হয়েছে অনেকের কাছে। 2015 সালের 16 এপ্রিল 72 একর জমির উপরে এই গর্জন বনটি সংরক্ষণ করার জন্য সরকার প্রকৃতি পর্যটন কেন্দ্র নামে হিসাবে এই এলাকাটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করেন, যেন এই এলাকার বন্য হাতি, বন্য বানর এবং প্রাকৃতিক যে সম্পদগুলো আছে এগুলো সংরক্ষণ করা যায়। বর্তমানে এই জাহাজপুরা গর্জন বাগানে প্রায় 5772টির মতো গর্জন গাছ রয়েছে। এই গর্জন গাছগুলো লম্বায় প্রায় 70 থেকে 80 ফুট উঁচু এবং অনেক ক্ষেত্রে পাশে 10 থেকে 12 ফুট পর্যন্ত হয়ে থাকে। আমার দেখা বাংলাদেশে প্রথম গর্জন বাগান হচ্ছে এটি। একসময় এই গর্জন বাগানটি 200 একর জমির উপর বিস্তীর্ণ ছিল, কিন্তু স্থানীয়দের নিধনে বর্তমানে এটি 70 একরে এসে ঠেকেছে। কি সুন্দর প্রকৃতি, নিস্তব্ধতা, প্রকৃতির খুব কাছে চলে আসা। আমার মনে হয় যারা কক্সবাজার ভ্রমণে আসেন অবশ্যই তাদের এই হিডেন জ্যামটি দেখে যাওয়া উচিত। বন্ধুরা, বোঝা যাচ্ছে কি না জানি না, এই যে দেখেন হাতির পাড়ার কারণে এখানে গর্ত হয়ে আছে। এই যে দেখেন, এইটা হচ্ছে হাতির চলাচলের জায়গা। কি বিশাল বিশাল গাছগুলো, এই গাছগুলো না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না কত সুন্দর গর্জন গাছ। এই যে দেখছেন, এটা হচ্ছে হাতির পাড়া। হাতি এই যে উপর থেকে চলাচলের রাস্তা, এটা হচ্ছে হাতির চলাচলের রাস্তা। এই যে হাতি এই জায়গা দিয়ে নামে, এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে এই যে হাতি চলাচলের রাস্তা, এই যে এদিক দিয়ে। এই যে স্থানীয় এক ভাই আমাদেরকে এই বিষয়টা বলছিলেন যে এদিকে এই যে এই পাশে এই যে দেখতেছেন, এই যে এদিক দিয়ে হাতির চলাচলের রাস্তা। এই জন্য স্থানীয়রা আমাদেরকে বারবার সাবধান করছিলেন আমরা যেন সামনে এগিয়ে না যাই এবং হাতির রোষানল যেন না পড়ি। একটু রিল্যাক্স করার জন্য এখানে ছোট ছোট বসার জায়গা আছে, দোলনা আছে।
দেখছি কত বড় গাছ।
স্থানীয়দের নিষেধে আমরা এই বাগানের বেশি ভিতরে প্রবেশ করতে পারি নাই, কারণ হাতির একটা বড় বন্য হাতির একটা ঝামেলা ছিল। এজন্য আমরা অল্প কিছু দূর ভ্রমণ করেই বিদায় নিচ্ছি জাহাজপুরা গর্জন বাগান থেকে। তবে বিদায় নেওয়ার আগে এই গাছগুলো বারবার আমি দেখছিলাম, কারণ এই গাছগুলো আমার কাছে আশ্চর্যান্বিত লাগছিল। এত বিশাল বিশাল গাছগুলো, সবুজগুলো আমাকে পুলকিত করেছে। বিদায় নিচ্ছি এই পর্ব থেকে, দেখা হবে নতুন কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।